আল্লাহ রাব্বুল আলামিন আজকে বাংলাদেশকে একটি চমৎকার পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন। এখানে নানা চড়াই উতরাই ছিল, নানা জুলুম অত্যাচার ছিল, নানা রকমের নানা ফিতনা ছিল, এখনও তা অব্যাহতভাবে চলছে। চূড়ান্তভাবে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ পেতে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করা লাগবে। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার মুসলমানদের জন্য একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালতানাত কায়েম করেছেন, যে বিশ্বের স্বপ্ন দেখেছেন, যে ইসলামের দাওয়াত দিয়েছেন, সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার ছিল। কি বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বিদায় হজ্জের ভাষণে যে বক্তব্য দিয়েছেন, সেখানে নিম্ন থেকে ঊর্ধ্বতন সকল কর্মকর্তা কর্মচারীর স্বার্থ সংরক্ষণ করার জন্য নির্দেশনা দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আমরা যেন ওই জায়গাগুলোকে মনে রেখে বিদায় হজ্জের ভাষণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয় পেয়েছেন, মক্কা থেকে কাফেররা বিতাড়িত হয়েছে, রসুল বিজয় পেয়েও সেই দিন মক্কার মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন বলে সুবহানাল্লাহ। সুতরাং সুন্নতে নববী অনুসরণ করে আমরা দেশের শান্তি কল্যাণের স্বার্থে এটা আশা করি যে আমরা সকল মুসলমান পরস্পর সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে আমাদের দ্বীনি ধর্মীয় দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ। যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয়, আমি আশা করি মসজিদগুলোতে মানুষের উপস্থিতি বেড়ে যাবে। যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয়, আমি আশা করি মানুষের তাকওয়া ফরহেজগারিতা বেড়ে যাবে। কি বলেন ঠিক কিনা? কারণ চূড়ান্তভাবে আমাদের জন্য অনুকূল সেইটাই যখন মসজিদগুলো নিরাপদ, ধর্মীয় আলোচনাগুলো নিরাপদ, মাদ্রাসাগুলো নিরাপদ, মুসলমানদের ইমান নিরাপদ, সেই সময়টাই কি আমরা সবচাইতে কল্যাণকর সময় মনে করি। কি বলেন ঠিক কিনা? নেতৃত্ব কে দেবে, কে দিচ্ছে, এই বিবেচনা অবশ্যই করা লাগে, কিন্তু যদি আমার ইমান না থাকে তাহলে নেতা যত ভালোই হোক আমার কি লাভ? কি বলেন ঠিক কিনা? এজন্য ইমানের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত কারণ প্রতিনিয়ত আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করতে বাধ্য করে। কি বলেন ঠিক কিনা? যখনই যে হাল, যে অজুহাত আমাদের সামনে আসে, সেটা যদি আমাদের জন্য কল্যাণকর মনে হয়, আমরা তার জন্য শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব জমিনে এসেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। যখন নাজাত পেয়েছেন মদিনাবাসী, তখন তার আগমনের আনন্দে এবং তাকে রিসিভ করতে গিয়ে যে কবিতা আবৃত্তি করেছে, আনন্দ প্রকাশ করেছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে মুসলিম উম্মাহ সেই শান মর্যাদা ধরে রেখেছে বলে সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা নবী প্রেমিক, আল্লাহওয়ালা মানুষ বলে নিজেদেরকে মনে করি, আমরা সবসময় এই শান, এই কাসিদা মনে রাখি। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা'i। মদিনায় সেদিন সূর্য উঠেছিল, লোকেরা সূর্যকে সূর্য বলে নাই, মদিনায় নবীর আগমনকে উপলক্ষ করে নবীকে সেদিন তারা সূর্য উপমা দিয়ে সানিয়া পাহাড়ে আলো বলে সাব্যস্ত করেছিল বলে সুবহানাল্লাহ। সেই নবী দো জাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কাতারে থেকে আমরা যখনই যে অবস্থার মধ্যে থাকি, ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। যখনই আল্লাহ আমাদেরকে কোনো বিশেষ নিয়ামত দান করেন, সেখানেও আমরা শুকরিয়া আদায় করি। যখন আবার নিয়ামত ছিনিয়ে নেন, সেখানেও আমরা শুকরিয়া আদায় করি। এটাই ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব। এজন্য দেশ, কাল, পাত্র, বেদ সকল প্রেক্ষাপটের উপরে উঠে মুসলমানদেরকে তাকওয়াবান, মুত্তাকি, ফরহেজগার হতে হয়। কি বলেন ঠিক না? পৃথিবীতে মানুষ নিজেদের অবস্থার আলোকে নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করে। একমাত্র মমিনেরাই সব সময় আল্লাহর উপরে খুশি থাকে বলি আলহামদুলিল্লাহ। এজন্য যে গুণ অর্জন করতে হবে সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যখনই জুলুম করো, অত্যাচার করো, নিজের নফসের উপরে জুলুম করো অথবা গুনাহের কাজে লিপ্ত হও, তোমার দায়িত্ব হচ্ছে আমার দিকে ফিরে আসা এবং তওবা করা। কি বলেন ঠিক কিনা? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তাইন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবিন। সকল বনি আদম গুনাহ করে, তারা গুনাহগার, কিন্তু ওই গুনাহগার ভালো গুনাহগার যে গুনাহ করে তওবা করে বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে তওবা শিখতে হবে। অপরাধ, জুলুম, নির্যাতন ইত্যাদি হয়ে গেলে, শিকার হলে অথবা যে কোনো হালতে থাকি, আমরা সবসময় যেন তওবার নিয়তে থাকি। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকের জুমাতে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তাকওয়া, ফরহেজগারিতা এবং বিশেষ করে তওবার বিষয়। নানান প্রেক্ষাপট সামনে আসে, বরাবরই আমি সকল প্রেক্ষাপটগুলোকে সুকৌশলে পাশ কাটায় যাই। উম্মার হেদায়েতের স্বার্থে সবসময় কথা বলি, তাকওয়া ফরহেজগারিতার ভিত্তিতে কথা বলার চেষ্টা করি। এতে কে খুশি হবে, কে বেজার হবে, এতে আমাদের কিছু যায় আসে, বরং সবসময় ইমানের উপর দৃঢ় থাকা, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর আস্থা রাখা, নামাজ, রোজা, হজ, যাকাত সহ অন্যান্য ফরজ কাজগুলো যথাযথভাবে আদায় করার দায়িত্ব পালন করাটাই হচ্ছে মুসলিম উম্মার বিশেষ দায়িত্ব। পাশাপাশি জরুরত আসলে প্রয়োজনীয় ক্ষেত্রে ভূমিকা রাখা, এটাও ইমানেরই অংশ। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আজকে বাংলাদেশকে একটি চমৎকার পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন। এখানে নানা চড়াই উতরাই ছিল, নানা জুলুম অত্যাচার ছিল, নানা রকমের নানা ফিতনা ছিল, এখনও তা অব্যাহতভাবে চলছে। চূড়ান্তভাবে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ পেতে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করা লাগবে। আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার মুসলমানদের জন্য একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালতানাত কায়েম করেছেন, যে বিশ্বের স্বপ্ন দেখেছেন, যে ইসলামের দাওয়াত দিয়েছেন, সেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার ছিল। কি বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বিদায় হজ্জের ভাষণে যে বক্তব্য দিয়েছেন, সেখানে নিম্ন থেকে ঊর্ধ্বতন সকল কর্মকর্তা কর্মচারীর স্বার্থ সংরক্ষণ করার জন্য নির্দেশনা দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আমরা যেন ওই জায়গাগুলোকে মনে রেখে বিদায় হজ্জের ভাষণের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয় পেয়েছেন, মক্কা থেকে কাফেররা বিতাড়িত হয়েছে, রসুল বিজয় পেয়েও সেই দিন মক্কার মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন বলে সুবহানাল্লাহ। সুতরাং সুন্নতে নববী অনুসরণ করে আমরা দেশের শান্তি কল্যাণের স্বার্থে এটা আশা করি যে আমরা সকল মুসলমান পরস্পর সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে আমাদের দ্বীনি ধর্মীয় দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ। যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয়, আমি আশা করি মসজিদগুলোতে মানুষের উপস্থিতি বেড়ে যাবে। যদি এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ হয়, আমি আশা করি মানুষের তাকওয়া ফরহেজগারিতা বেড়ে যাবে। কি বলেন ঠিক কিনা? কারণ চূড়ান্তভাবে আমাদের জন্য অনুকূল সেইটাই যখন মসজিদগুলো নিরাপদ, ধর্মীয় আলোচনাগুলো নিরাপদ, মাদ্রাসাগুলো নিরাপদ, মুসলমানদের ইমান নিরাপদ, সেই সময়টাই কি আমরা সবচাইতে কল্যাণকর সময় মনে করি। কি বলেন ঠিক কিনা? নেতৃত্ব কে দেবে, কে দিচ্ছে, এই বিবেচনা অবশ্যই করা লাগে, কিন্তু যদি আমার ইমান না থাকে তাহলে নেতা যত ভালোই হোক আমার কি লাভ? কি বলেন ঠিক কিনা? এজন্য ইমানের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার প্রতি